অলহিগ দরিয়া গুণহামর্গ দর্যায়ে গুণহামে বসুদ হসতি গাহিদানি বসুদ হসতি গাহ গুনাহ বে আদতরা বার বস্তম গুনাহ বে আদতরা বার বস্তম হজারা বারতবাহ শকসম হজারা বার তৌবাহ হে যাব সুদম আসিয়ানি মনসুদ হইয বে মগসুদম আসিয়ানি মনসুদ গুনা হম মৌজুব হরমানি মনসূদ গুনা হাম মৌজুব হৌরমানি মনসূদ বা রহমত কে বক বে আম কর দি বা রহমত কে বক আ जहा दावत इस्लाम कर दी जहा दावत इस्लाम कर दी नुमिदानी चरा जरा में मानद नुमिदानी चरा महरू में मानद रोही चुनी मकसूम मंदम रोही चुनी मक्सू में मंदम গোদা খুদরা তোরা সুলতান চু দিদম গোদা খুদরা তোরা সুলতান চু দিদম বদর গাহে তু তো রহমান দিদম বদর গাহে তু তো রহমান দিদম দিলম আজ নকশ বাতিল তিল পাক ফরমা দিলম আজ নকশ বাতিল তিল পাক ফরমা বড়া হে খুদ মুরা চালক ফরমা বরা হে খুদ মুরা চালাক আগর নালায় কম কুদুরত তদারি আগর নালা কম কুদুরত তদারি এখারে আয়ে বানম বর কেকারাই বাজে গানমারি বাহু বিজিষ্ট রাম বদাল নুমাই বাহু বিজিষ্ট রাম বদাল নুমাই সিয়াহীরা রাবে বক্সি রোশ নাই রাবে বে বক্সে রোসনাই